যিশু নিরাসং, আমরা এখন যেখানে রয়েছি এটা একটা মান্দিপুঞ্জি, মানে গারো পল্লী বা গারো, এখানে গারোদের বসবাস। আমরা সবসময় দেখেছি সব জায়গায় যে খাসিয়ারা পান চাষ করে। এখানে 36টা গারো পরিবারের বসবাস এবং তারা পান চাষ করে জীবন জীবিকা নির্বাহ করে। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, এখানে আসার পরে, তোমার নামটা কি জানি?
বালবিহারী।
হ্যাঁ?
বালবিহারী।
তুমি কোন পর্যন্ত পড়ছো যদি একটু বলো সবাইকে।
আমি ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করেছি।
আচ্ছা, পরে কেন পড়তে পারলা না কেন? একটু কাছে আসো। মানে পরে তুমি কেন পড়লা না একটু যদি বলো আর কি।
আমার সমস্যার কারণে আমি পড়াশোনা করতে পারিনি।
যাতায়াত সমস্যা না আর্থিক সমস্যা?
আর্থিক সমস্যা।
আর্থিক। এবং এখান থেকে স্কুল কত দূর?
বেশি দূর না।
অনেক দূর আছে। এখানে স্কুল বলতে প্রাইমারি স্কুল আছে, হাই স্কুলে বাইরে যেতে হয়।
হাই স্কুল কোথায় তোমার? তুমি কোন হাই স্কুলে পড়ছো?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর মিশন।
লক্ষ্মীপুর মিশন মানে কুলাউড়া?
না, ওই যে আপনারা যে এখানে পাশে।
পাশে না? কত দূর তারপরে এখান থেকে?
এখান থেকে প্রায় 8-9 কিলো।
8-9 কিলো পায়ে হেঁটে যেতে হয়। আচ্ছা, একটু বসেন। সুপ্রিয় দর্শক, ও হচ্ছে মান্দি মেয়ে। আমরা তার আর্থিক সমস্যার কারণে লেখাপড়া বাদ দিয়ে সেই, তারা যদিও মাতৃতান্ত্রিক, পানের কাজ করতেই হবে বা ঘরের কাজ করতেই হবে, কিন্তু লেখাপড়ার যে উজ্জ্বল একটা ভবিষ্যৎ আছে সেটা কিন্তু তার হারিয়ে গেল। এবং তুমি কত বছর আগে বাদ দিয়েছো বোন?
এবছরে।
এবছরে। আচ্ছা, যদি তোমাকে কোনো ফ্যাসিলিটি দেওয়া হয়, আর্থিক সুবিধা, তুমি কি পড়ালেখা করতে চাও? তুমি কি না, তুমি করতে চাও তাহলে সেই ব্যবস্থা আমরা করে দেব, আমরা চেষ্টা করবো। আর যদি না চাও সেটা অন্য বিষয়। আপনি গারো ভাষা ওকে জিজ্ঞেস করেন তো, গারো ভাষা ওকে জিজ্ঞেস করেন যে ও পড়তে চায় কিনা।
নাকি পড়ে কোনো? আর পড়বে না।
ও আর পড়তে চাচ্ছে না, অনেক দূরের বিষয়টা হচ্ছে, অনেক দূরের, এর জন্য সে পড়তে চাচ্ছে না। আমরা এই মেয়ে, তোমার নামটা একটু বলো।
প্রভা হাজং।
প্রভা হাজং।
হাজং।
তুমি কোন ক্লাসে পড়ো বাবু?
ক্লাস 5 পড়ি।
এখানে তোমার এখানে স্কুল। এই যে বাড়ির, দেখুন, সে ক্লাস 5-এ পড়ে এবং বাড়ির কাজ, মানে লেখাপড়ার পাশাপাশি বাড়ির যে কাজ, সেই কাজ কিন্তু সেইখানে করছে। অর্থাৎ জীবন জীবিকার যে সম্পর্ক রয়েছে পরিবারের, সেই পরিবারের জন্য এখানে তারা কাজ করে এবং অন্য ঘরেও তারা কাজ, এই পান গুছি করে, নিজের কাজও করে, আবার অন্য ঘরে গিয়ে পান গুছির কাজ করে, সেখান থেকে একটা আর্থিক ইনকাম তাদের থাকে। তো এইরকমের যে পানের কান্তা দেখছেন, আপনাদের একটু দেখাই, এই হচ্ছে খাসিয়া পান বা গাছ পান বলে। এই একটা থলিতে 12টা পান থাকে এবং 144টা পান দিয়ে একটি কান্তা হয়। এরকমের 20 কান্তা পানের দাম মাত্র 600 থেকে 700 টাকা। সত্য কথা হলো এইখানে মাত্র 400 থেকে 500 টাকা, কারণ এটা অনেক দূরে, রিমোট এরিয়া, যাতায়াত সুবিধা নেই। তাদের একটাই দাবি, তাদের যাতায়াত সুবিধাটা চায়, ভূমির অধিকার চায় এবং শিক্ষার, সুশিক্ষার অধিকার চায়, পানির অধিকার আছে। তো জীবন জীবিকার যে মূল তাদের তথ্য, সেটা তারা চায়, অধিকারটা, বেঁচে থাকার অধিকার চায়। দুর্গম পাহাড়ি এলাকায় বসবাস করা এই মানুষগুলোর মুখে হয়তো একসময় হাসি ফুটবে, সেই প্রত্যাশায় আজকে আমি এখান থেকে তাজুল ইসলাম জাভেদ বিদায় নিচ্ছি। হয়তো আবারও কোনো এক জায়গায় দেখা হবে। ভালো থাকবেন। তোমার নামটা একটু বলো।
Balbiari ma.
সবাইকে বিদায় বলো।
Jisu na rasong.
Jisu na rasong.
Mitela.
Mitela.
Mitela.